নিজের কিছু আত্মীয়দের কাছে যেখানে একবার ফোন করে খবর নেওয়ারও সময় নেই, সেখানেই রক্তের সম্পর্ক ছাড়াও কিছু মানুষ এতই যত্ন আত্তি করে যেগুলো বলার মতো নয়। আজকে ভেবেছিলাম একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠবো, তবে জানেন তো রাত্রেবেলা না বেশ কয়েকবার তো উঠতে হয়, এই কারণে ঘুমের একটুখানি ব্যাঘাত ঘটে। সকাল সকাল উঠবো ভেবেও কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে। তাড়াহুড়ো করে ওকে কয়েকটা পেঁয়াজি বানিয়ে দিলাম, তারপরে আমি ব্রাশ করছি। ওর খাওয়া দাওয়া হলো আর তারপর এই যে রেডিও হয়ে যাচ্ছে। মনটা ভীষণই খারাপ লাগছে। যাদের হাজব্যান্ড বাইরে কাজ করে তারাই আমার এই কষ্টটা বুঝতে পারবে, অন্যদের কাছে এই ব্যাপারটা ন্যাকামোই মনে হবে।
কষানা গাড়ি চাবি কইবা
এখানে আগে খোলা আছে। হুম, আস্তে আস্তে যাবে।
আপন কোথায় নেবো, আস্তে আস্তে যাবে।
হ্যাঁ
এ হাতে জাম্বু চলে যাচ্ছে,
না জুতো তুলবো।
হ্যাঁ,
এ তুই যে বললি জাম্বুকে আটকাবি,
না, ওর সঙ্গে আমার আলাদা ডিল হয়েছে।
ও টাটা দিয়ে দেন।
কিসের ডিল হয়েছে?
বলবো কেন নাকি রে?
চলে গেল জাম্বু,
বল জামু তাড়াতাড়ি চলে আসবে।
তোকে তোকে কিন্তু জাম্বু ভুলি ভুলি চলে যাচ্ছে।
উনি পালিয়ে যাচ্ছে। এবার
ও বাবা, ওকে বলেছে পরশু আসবে, ওকে বলেছে।
গাড়ি করে দি।
হ্যাঁ দিলাম।
ভেবে আমার কবে আসবো ভেবে?
তুমি যখন আস বল, তুমি যখন আসবে তখন অনু দিদির পুচকুটা হয়ে যায় যেন। বল দে,
হ্যাঁ
কবে হবে রেখে দে, বল একটু দেখি কবে কার্তিক মাসে বল, কদিন পরে বল, দিনটা বল,
ও জানে না। কার্তিক মাসে কদিন? দশ দিন না
বল বল।
বল পাঁচ দিন না দুদিন না একদিন বলো, বলো ঠিক করে বলো।
একদিন?
একদিন দেখা যাক।
বলছে একদিন পরে হবে। তোকে কিন্তু ভুলি ভুলি চলে যাচ্ছে, ও পরশু আসবে না না।
আর তোর ভাইটা কদিন পরে হবে? ওর ভাইটা দশ দিন পরে হবে।
ওর ভাইটা দশ দিন পরে হবে। ও ফোনটা নিয়েছো তো?
এই গাড়ি চাবি কোথায় আছে রে?
ওই তো তো সামনের ওটা কি?
এটা দিল কোনটা নিয়ে যাবি তোরটা?
পরে নাও, জুতোগুলো পরে নাও ঠিক করে।
ওর জামা প্যান্ট আর ভালো করে দিলি,
হ্যাঁ তুমি হলুদ গেঞ্জিটা নিলে গো,
হ্যাঁ
ফোনটা নিয়েছো?
হ্যাঁ, ওই সাদা প্যান্টটা নিয়ে
সাদাটা থাক, ওরা তো নেবে না বললে।
ওদের ফ্লিপকার্টে লাগে।
চার্জার তো আনোনি তুমি নাকি? আসতে বার করো। ও বাস চেপে একবার ফোন করে দেবে না, আমি খাই ততক্ষণ।
সাড়ে নটা দশটা যাচ্ছে, সাত মিনিট বাকি।
হ্যাঁ আস্তে আস্তে যাও।
তোমার বাবা ওইটাই বলে যে সাড়ে নটা একটা বাসের বাইরে বাস।
টাটা টাটা বাবু।
মাসি
হুম
ও তো বেরিয়ে পড়লো, তারপর মা এই যে এক গ্লাস দুধ গরম করে দিয়েছে আর কয়েকটা বিস্কিট দিয়েছে, এগুলোই এখন খেয়ে নেব। আজকে সকালে আর ভারী খাবার খাচ্ছি না, কারণ সকাল থেকে রাত অবধি এক কাকিমার বাড়িতে নিমন্ত্রণ আছে। তবে এত সকাল সকাল তো যাবো না, একটু পরে যাব, তো সে কারণে প্রথম সকালে উঠেই আমি এই দুধ বিস্কিটটা খেয়ে নিচ্ছি। এটা খাওয়ার পর বাড়ির টুকটাক কাজকর্ম করব, ততক্ষণে মায়েরও স্নান হবে, তারপর বেরোবো।
সুব্রত যাওয়ার পর আমি তো দুধ বিস্কুট খেলাম, তারপরে ঘর গুছিয়ে নিয়েছি আর মা ওদিকে স্নান করে নিয়েছে। আজকে আমার সকাল থেকে একটু নেমন্তন্ন আছে পাশের বাড়িতে, তো তাদের বাড়ি যাচ্ছি।
ওই যাচ্ছে, এই যে।
এই যে ডাকছে, এই তো যাচ্ছি যাচ্ছি, চলো।
দাও, সাড়ে আটটা ঘুমিয়ে উঠলো। তুমি দুজন যাও, তুমিও চলো।
আজকে উঠতে দেরি হয়ে গেল।
হ্যাঁ মা, কালকে তরকারি রয়েছে, মাছ রয়েছে, হেভি।
তরকারিগুলো দুটো খেয়ে আসবে, চলো অন্যের সাথে যেয়ে।
তাহলে ওগুলো ফেলে চলে যায়, ওগুলো ওগুলো ফেলে চলে।
চলো চলো। হ্যাঁ,
তরকারি বলতে নাই, সিজন আছে একটু।
সে যা আছে আছে, তুমি চলো এখানে চলে যাও।
তা ওগুলো দিয়ে যাই। হ্যাঁ,
আমি আর ইয়ে কি বলে ঠাকুরকে জল দেবো ইয়ে পর ওখানে।
ও মা, ওগুলো তাহলে নিয়ে চলেছো।
আমাদের পেঁয়াজ, হুম, ওগুলো নিয়ে যাই, চলো।
তোমার জন্য আবার দুটো পেঁয়াজ করে করাবো।
হ্যাঁ, আমাদের পেঁয়াজ করেছে রয়েছে।
এই যে নুনি আমাদের সকাল সকাল এসেছে, ও যাবে আমার সাথে।
আমি যদি গ্রামে থাকতাম তাহলে কিন্তু আমার নয় মাসের স্বাদের পর থেকেই আমাদের যত ভায়াদরা আছে ওনারা কিন্তু আমাদেরকে ডেকে ডেকে খাওয়াতো। আসলে সাধের পরে না অন্যের বাড়িতে খাওয়া দাওয়া করতে হয় একবার দুইবার হলেও। তো এখানে তো আর কেই বা ডাকবে, কারণ এখানে তো সেরকম আত্মীয় নেই, আর যারা আছে তাদের তো ফোন করে একবার খবর নেওয়ারও সময় নেই, তাহলে খাবার খেতে আর কি ডাকবে। অবশ্য আমার মামা বলেছিল খাবার খেতে যেতে, আজকেই বলেছিল, তবে এই কাকিমাও আর কি বলেছে, সে কারণে বললাম কাকিমার বাড়িতে আজকে খাই, কাল না হয় তোমাদের বাড়ি যাব। এই যে ভদ্রমহিলা, ইনি আর এনার বৌমা এখানে থাকেন, এনার ছেলে বাইরে কাজ করে আর হাজবেন্ড কিন্তু এনার নেই। সত্যি বলতে এতই ভালোবাসে আমাকে একদম নিজের মেয়ের মতো, আর আমাকে বলেছিল যে অনুকে একবার বলবে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করতে যেতে। আর সত্যি বলতে আমিও আর না করতে পারিনি, এত ভালোবেসে বললে কেই বা না করবে বলুন তো। তো এদিকে দেখুন সকাল সকাল খাওয়া দাওয়া করতে এসেছি, আর সকালবেলা কিন্তু দুধ মুড়ি চিড়ে মিষ্টি খেলাম। খাওয়া দাওয়ার পরে বাড়ি চলে এসেছি। আর আজ সকালবেলা ভাই দৌড়তে গেছিলো, ভাইদের মাঠে সকলেই দৌড়তে গেছিলো, আর আজকে কিন্তু আমাদের বাড়িতে ভাইদের সকল বন্ধুদের আর কি ফিস্ট হবে, ওরা বানাবে তন্দুরি চিকেন। তো সেই প্রিপারেশনটাই ভাই আগে থাকতে একটুখানি করে রাখছে। ওদিকে চিকেনটা ভালো মতো ধুয়ে একটু চিড়ে নিয়েছে, আর তন্দুরির মশলাটাও বানিয়ে নিয়েছে। আর তারপর এই যে চিকেনটাতে কিন্তু আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা, তার সাথে লেবুর রস সব কিছুই ভালো মতো মিক্স করে নিয়েছে। এটা এখন সারাদিন ম্যারিনেট করা থাকবে, আজকে সন্ধ্যাবেলায় ওদের পিকনিকটা হবে।
স্নান হয়ে গেছে। আজ তো সারাটা দিনই ওই কাকিমাদের বাড়িতে নিমন্ত্রণ রয়েছে আমার আর মায়ের। ভাই গেছে একটা বিয়ে বাড়িতে, তো ভাই ওখানেই খাওয়া দাওয়া করবে। আমি আর মা আবারও যাচ্ছি খাওয়া দাওয়া করতে। এখন দুটো পার হয়ে গেছে, খিদে একদম লাগেনি। সকালবেলা অনেকগুলো মুড়ি আর চিড়ে খেয়ে নিয়েছিলাম, তবুও অন্যের ঘরে কত বেলায় আর খেতে যাব, যাই গিয়ে পরে খেয়ে চলে আসি। চলুন এরপর বেরোনো যাক। গেটটা চাবি দিয়ে দে।
খেতে খেতে খাবো, তারপর
বুনু কোথায় যাচ্ছ? বুনু
খেয়ে পর দেখবো।
হ্যাঁ কোথায় যাচ্ছ বলো?
বলে দাও কোথায় আছো।
ভোজ খেতে,
হ্যাঁ, রসগোল্লা।
রসগোল্লা ভোজ খেতে।
রসগোল্লা ভোজ খেতে যাচ্ছে। চলুন যাওয়া যাক। আসতে হেবি আসতে,
ফেলিস না, ভেঙে দিবি নাকি লোকের ঘরটা মেরে দিবো একবারে।
চলো
ফোনটা করছি বলে কখন খাবে, আড়াইটে বেজে গেল।
দেখ কত বেলায় মুড়ি খাইছি, আমি খিদেই পাই না এখনো।
হ্যাঁ গো,
চলো।
হ্যাঁ
বলি তোর তোর বেটা কখন খাবে মা? আড়াইটে বেজে গেল যে মা আমার।
খিদে লাগেনি তবু চলে এলাম। চল খেবি,
এই পাই না।
চলো চলো।
থালাগুলো ওইখানে বাড়ি
এ রেখা, ইয়াকে নিমন্ত্রণ করে তাও চলে
হুম,
হ্যাঁ ওকে ওকে যাও না
আইছি যে।
এই তুই কি জন্য আসছিস? সেই তো তোর তো নেমন্তন্ন নেই।
বলছি আমি রসগোল্লা ভোজ খেতে যাচ্ছি, সকালে রসগোল্লা দেখেছি, এই যে রসগোল্লা ভোজ খেতে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ও এই ইয়াকে নিমন্ত্রণ করলে উনি যে তো দেখতে পাইনি, কালকে খেতে গেছিলাম।
আমি বলছি
হ্যাঁ ওকে সত্যি
তাহলে তোকে নিমন্ত্রণ করেনি আর তুই চলে এলি।
তুমি আমার আগে গো। আচ্ছা
চলো চলো।
ভিডিও করছি।
হ্যাঁ, বলবেন ওইটা কম যা পাই তাই লাভ।
ইনি আমার ভিডিও দেখেন আর জানেন যে আমি দুধ ভাত খেতে খুব ভালোবাসি, তো আমার জন্য আবার এক্সট্রা করে দুধ কিনেছে জানেন। আমি এত খুশি হয়েছি বলার মতো না।
সব রান্নাগুলোই কিন্তু আমার পছন্দের, ঠিক আছে, কিন্তু এতগুলো ভাত খেতে পারবো না, দুটি ভাত তুলে
লে এনে বসে এনে বসে।
দাঁড়াও দাঁড়াও,
নিলে একদম থালা পরিষ্কার করে খাবো।
এবারে এদিকে আয়, এদিকে আয়, এদিকে তোকে এখানে বসে আমি খাইয়ে দিই তোকে।
এই থালাতেই দাও, আমরা খাবো যখন তুলে দাও।
হুম, ওই থালাটাই দাও,
দিদির পাশটাতে বস। হ্যাঁ
শুধু শুধু নয়তো ভাতগুলো রয়ে যাবে।
আর করলো না বাবা রে,
আমি সত্যি খাই না বেশি, এখন না অল্প খেলেই পেট আবার আরও ভরে যায়।
সকালে অনেকগুলো খেয়ে নিয়েছে,
আজকে সকালে কখন খেয়েছি, আজকে একটু খেতে পারিনি।
এ ডাল ঝোল করিনি কেন বলো তো?
না ভালো করেছো, আমি খাই না এমনিতেও ডাল ঝোল।
কিচ্ছু করতো না, কিচ্ছু করতো না।
ডাল ফাল করিনি।
হুম,
হুম,
ডাল আমরাও খাইনি,
আমরা ডাল খাইনি।
আমাদের লোক ডাল খায়নি।
আমি খাই না ডাল, আমার আমার ভাতে মেখে ডাল খেতে ভালো লাগে না, আমার এই দুধ ভাতটি বেশি ভালো লাগে।
লে বাবা থালাটা নিয়ে নে।
বেশি আমিও দুধ
এ দুধটা গরম করে
হ্যাঁ গো মা, তুমিও দুধ ভাত খাবে?
হ্যাঁ গো তোমাকে মাখিয়ে দিচ্ছি, দাঁড়া।
গরম রয়েছে দুধ।
লেখাবি নুনটা একটু দিয়ে দে রে, ওকে আগে দুটো খাইয়ে দিই আমি।
হ্যাঁ গরম রয়েছে,
আমি দুধ নিয়ে এলাম ওই জন্যে।
হ্যাঁ গো পিসি।
ও মারা, ওই মাছটা দিয়ে দাও ওকে।
কাকে?
হ্যাঁ,
ও খেতে পারবে না।
আরে এইটা কে খাবে? দেখ খালি সিন না গো, এইটা এইটাই খেতে লাগবো, তুমি আর কি নিয়ে আসছো? দেখতে পাচ্ছি এত বড় মাছটা,
দেখ তো মায়ের মতো রান্না করতে পারিনি হয়তো।
না খুব ভালো হয়েছে রান্না,
নুনটা একটু নেবো,
আমি রান্না
একটাই তো রয়েছে,
না সত্যি ভালো হয়েছে, আর আমার পছন্দের রান্না এগুলো সব।
আজ পর্যন্ত কখনোই কোনো আত্মীয়ের বাড়িতে গিয়ে আমি কিন্তু থালা পরিষ্কার করে খাবার খেতে পারিনি। সত্যি বলতে ইনি আমার পছন্দটাকে এত ভালোভাবে গুরুত্ব দিয়েছেন, দুধ ভাত খেতে ভালোবাসি বলে আমার জন্য দুধ ভাতই বানিয়েছে, আর আমি এত পরিমাণে খুশি যেটা বলার মতো না।
আমি না কোথাও গিয়ে পরে সত্যি আমি থালা পরিষ্কার করে খাই না।
এখনো ভাত আছে।
না, দুধ আর একটু দাও।
সবাই ভাবে হয়তো মেয়েটা কি খায় কে জানে, কিন্তু আমি দুধ ভাতই খাই।
আর বাবা রে,
এই দেখো দুধ ভাত দিয়েছে, আমি সব পরিষ্কার করে খেয়ে নেবো সব।
না আমার তুই যেমন পারিস খাতো, তুই উঁচু করে কোনোটা খেতে পারবে না।
হ্যাঁ না ওটা তো বলছি আমার সব পছন্দের রান্নাই হয়েছে আজকে, আর আমি দুধ ভাত খেতেই ভালোবাসি বেশি।
মা আমার যেটা খেতে পারবে না সেটা রেখে দিবে, তাও ভালো।
হুম।
ভালো মন্দ খাওয়াটা বড় কথা নয়, এই যে খাবারটা আন্তরিকতার সাথে খাইয়েছেন এটাতে আমি ভীষণ পরিমাণে খুশি। আর এই যে দেখুন আমার জন্য আবার চারাপোনা মাছ এনেছিল, এই বড় বড় চারাপোনা মাছ জ্যান্ত, আমি খেতে ভীষণ ভালোবাসি। এই প্রথমবার কারো বাড়িতে গিয়ে আমি থালা পরিষ্কার করে খেলাম। আমার তো খাওয়া হয়ে গেছে, আর মা আরে এখনও পর্যন্ত গল্প করে করে খাচ্ছে। তো আমি এখন একটুখানি বসে আছি, মানে আমি আর বুনু এই যে খাটের উপরে এখন একটুখানি বসে রয়েছি।
এই যে বলছে তেল দিতে হয়, না একটু দিয়ে দাও তাহলে,
এইখানে
অল্প এখানে দিয়ে দাও তেল ওটা।
সাধের পরে কাউকে বাড়িতে ডেকে এনে খাওয়ালে নাকি মাথায় তেল দিয়ে দিতে হয় আর আলতা পরিয়ে দিতে হয়, আর সে কারণেই আমাকে এই যে এখন দিদিভাই একটুখানি তেল দিয়ে দিচ্ছে।
আমি ছাড়িয়েই এলাম এই মাত্র, তেল দিয়ে দিলেই হবে।
আর তারপর এখন কৌটোয় করে একটুখানি আলতাও ঢেলে নিয়েছে, আলতাটাও পরিয়েই দেবে দিদিভাই। আমার ভালো লাগছিল না জানেন তো, উনি পায়ে হাত দিয়ে পরাচ্ছিল বলে। এখন তো আমি নিজে নিজে পরতে পারবো না, তবুও আমি বললাম যে আমি পরে নিচ্ছি, তবে না শুনবে না, পরিয়েই দিল।
দাঁড়াও আমি তোমাকে প্রণামটা করে নিই।
না, বাচ্চা পেটে বাচ্চা পেটে প্রণাম করতে না, না বাচ্চা পেটে প্রণাম বাচ্চা না ছোট আছে না, বলে আমাকে করো, সেটা ঠিক আছে, ভালোই তোলাই হোক না আমার সোনা মা আমার।
না আলতা পরিয়ে দিল,
তুমি এরকম বড় হতে পারো কিন্তু বয়স অনেক ছোট।
যে যাই হোক বাচ্চা পেটে প্রণাম।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা হাঁটতে হাঁটতে মানে একটু ঘুরে ঘুরে হাঁটতে হাঁটতে যাচ্ছি বাড়ি।
ফেরার সময় ভাই আবার মার্কেট থেকে এই যে একটা এগরোল কিনে এনেছে, তো এখন ওই চারটে সাড়ে চারটে মতো বাজে, এই সময় এগরোলটা খাচ্ছি আমি। এই এগরোলটা খেতে ভীষণ টেস্টি লাগে, তো আমি সে কারণেই খাচ্ছি। আর মাকেও কিন্তু দিয়েছি, মানে আমি আর মা মিলেই খেয়েছি। ভাই বলছে আমি আর খাবো না, কারণ একটু পরেই তো ওদের আবার তন্দুরি চিকেন বানানো হবে, সে কারণে ও এখন থেকে এগুলো খেতে চাইছে না। সন্ধ্যার পরে সকলে চলে আসার পরে ওরা কিন্তু ছাদের ওপরে এই যে দেখুন তন্দুরি চিকেন বানিয়েছে।
এই তো আমি টেস্ট করছি। হ্যাঁ
চলো নিমাইদা কেমন হয়েছে?
সেরা।
আমার কথা শুনো, ওটা তুলে নাও। এ প্রকাশ দা, ওটা পাতাতে তুলে নাও, ওটা তুলে নাও।
বলছিলাম যে নুনটা আর দিয়েছিল।
তুই খেয়ে দেখ।
নে বুনু, বুনু তুই খা, আমি খাবো।
একটু খেয়ে দেখ।
ইউ
উখাকে দে গো মা, উখা একটু দে আগে, আকাশ উখা একটু দেবা।
দাঁড়া দাঁড়া, তোকে ছাড়িয়ে দিচ্ছি।
সস তো নাকি?
হালকা ঝাল হবে, বেশি ঝাল না। ভালো আছে?
হুম।
খাবি তাহলে?
তুই আর গন্ধই লাগানি।
একটু কিছু গন্ধ লাগানি, মাংস মাংস
মাংস মনে হয় না।
পোড়া পোড়া ভালো লাগছে।
কাকিমা দুপুরবেলাতেই বলে দিয়েছিল যে রাত্রের খাবারটা খাওয়ার জন্য যেন একটু সকাল সকাল চলে আসি, কারণ উনি সন্ধ্যার থেকেই সব কিছু বানিয়ে রাখবেন। তো এখন ওই আটটা চল্লিশ পঞ্চাশ মতো বাজে, এই সময় আমরা চলে এসেছি। আর রাত্রেবেলা দেখুন আমার জন্য আবার বানিয়েছে লুচি, তারপর সিমাইয়ের পায়েস, গুড়ের মিষ্টি, বোঁদে, মানে এত যত্ন, মানে কি বলবো, নিজেদের আত্মীয়রাও এত যত্ন করে না, আমি বারবার বলবো। আজকের দিনটা সত্যিই ভীষণ ভালো কাটালাম। ভ্লগটি আপনাদের কেমন লাগলো জানাবেন। আজকের মতো আসি তাহলে।